আসসালামু আলাইকুম। আমাদের মাঝে অনেকে আছে দেখবেন যে হচ্ছে বউ দেখতে যায়, মেয়ে দেখতে যায়। তো মেয়ে দেখার পরে তারা আইসা বলে যে মেয়ে পছন্দ হইছে না, বা হচ্ছে ছেলে দেখে আসার পরে বলে যে ছেলে পছন্দ হইছে না। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে এই যে পছন্দ হয় নাই, এই জিনিসটা শোনার পরে একটা ছেলে বা একটা মেয়ের মানসিক অবস্থা কতটা ক্ষতিগ্রস্ত হয়। আমি আমার দূর সম্পর্কের কাজিনরে দেখছি, মেয়ে কাজিন। তাকে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে, মানে ছেলে পক্ষ মেয়ে পক্ষ দেখাদেখি শেষ। যখন বিয়ের তারিখ করতে আসছে তখন তাকে পছন্দ হয় নাই বলল। তখন ওই আপু এই জিনিসটা মানে নিতে পারে নাই। তখন উনি প্রায় ৩ থেকে ৪ বছর পর্যন্ত উনি বিয়ে করে নাই। মানে ৩ থেকে ৪ বছর পর্যন্ত ছেলে দেখছে, উনি সবগুলা না করে দিছে। পরবর্তীতে উনাকে অনেক জোর জবরদস্তি করে বিয়ে দেওয়া হইছে যদিও। কিন্তু এর ভিতরে উনি মানে বিয়ের ক্ষেত্রে উনার মন মানসিকতা একদম নষ্ট হয়ে গেছে। একটা ছেলে বা একটা মেয়ে দেখার ক্ষেত্রে অনেক প্রসেস থাকে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রযুক্তির যুগ। আপনি গোপনে তাকে দেখতে পারেন। আপনি হচ্ছে তাকে Facebook এ বা Messenger এ বা হচ্ছে Instagram এ বিভিন্ন মাধ্যম আছে বা দূর সম্পর্কের আত্মীয়স্বজন যারা আছে তাদের মাধ্যমে হচ্ছে ছবি আদান-প্রদান করে দেখতে পারেন। কিন্তু আপনি যদি এটা না করে সরাসরি যদি আপনি ভালোভাবে খোঁজখবর না নিয়ে আপনি দেখে তারপর বলেন পছন্দ হয় নাই, তাহলে একটা মেয়ে বা একটা ছেলের পক্ষে এটা বিয়ের ক্ষেত্রে একটা অনীহা সৃষ্টি হবে। সো আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলতেছি যে এরকম অনেকেরই আমি দেখছি যে হচ্ছে ছেলে পছন্দ হয় নাই বা মেয়ে পছন্দ হয় নাই, পরবর্তীতে তারা বিয়ে ক্যান্সেল করে দিছে। তো এটা করার প্রয়োজন নাই। আমার মনে হয় না যে এটা একটা সুস্থ স্বাভাবিক মানুষের কাজ। আপনি যদি ভার্চুয়ালি তাকে দেখতেন, প্রথম অবস্থায় তারে দেখে তার পরিবার সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে আপনি তাকে বিয়ের প্রস্তাব দেন। আদারওয়াইজ আপনি তাকে যদি আপনি সবকিছু ঠিকঠাক করার পরে বিয়ের তারিখ আনতে গেছেন বা দ্বিতীয় প্রথম অবস্থায় মানে ফাইনাল দেখতে গেছেন, তখন আপনি মানা করে দিছেন। তখন এটা একটা নেগেটিভ ইমপ্যাক্ট পড়ে একটা তার পার্সোনাল লাইফ এর উপরে। সো ওটা ছেলে হোক মেয়ে হোক, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটা একটু একদম বেশি। আপনি যদি তাকে ভালোভাবে খোঁজখবর না নিয়ে তাকে দেখতে যান তাহলে কোনো না কোনো একটা প্রবলেম সৃষ্টি হবে। আর সবচেয়ে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনি যখন বিয়ে করবেন, আপনি যদি সবার মতামত নিতে চান তাহলে কখনো কোনো ছেলে বা মেয়ে পছন্দ হবে না। ছেলে এবং মেয়ে পছন্দ করার ক্ষেত্রে শুধুমাত্র পরিবারকে প্রাধান্য দেওয়া উচিত। পরিবারের আবার কিছু সদস্য থাকে, কিন্তু তারপর এটা অ্যাডজাস্ট করে নিতে হয়। এর বাইরে যদি প্রাধান্য দিতে চান তাহলে আপনার এই বিয়েটা আর হয় না। বিয়েটা বিয়ে থেকে যায়। মেয়ে আর ছেলে একসাথে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।